Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে এই সকালবেলা জানালার পাশের গাছগুলোকে রিপোর্টিং করব, করে তারপরে দুপুরে রান্না কমপ্লিট করব। এখানে আমি জানালার পাশ থেকে সব গাছগুলোকে নামিয়ে নিয়েছি। আর এগুলো তো তোমরা জানোই, এগুলো সব পানির গাছ। আমি জানালার পাশে পানি দিয়েই গাছ করে রেখেছি। আর প্রথমে গাছগুলোকে আমি মানে ওই যা পানি থেকে তুলে নিয়েছি, তারপরে ওই জায়গাগুলোকে ভালো করে আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা তো জানোই, এই পানির গাছ যদি করা হয় তাহলে সপ্তাহে একদিন করে পানি বদলাতে হবে। আমার এখন কদিন হয়ে গেছে পানি বদলানো হয়নি, কিন্তু গাছগুলো একটু শুকিয়েও গেছে, কেমন হয়েও গেছে। তার জন্য আমি এখানে সব গাছগুলোর পানিগুলো বদলে নিচ্ছি। আর গাছের ওই যে নিচে পাথরগুলো আছে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি পাথরগুলো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবারে গাছগুলো লাগিয়ে দেব। চলো আমি এবারে গাছগুলো লাগিয়ে দিই। আর আমি যে গাছগুলো এই পাথরের ছিল সেইগুলো তো লাগাবোই, আর বাড়তিও কিছু মানিপ্লান্ট গাছ নিয়ে নিয়েছি, ওই গাছগুলোও একটু দিয়ে দেবো। কারণ অনেক গাছ শুকিয়ে মানে পাতাটা শুকিয়ে গেছে, তো সেই শুকনো পাতাগুলোকে ফেলে দিয়েছি, আর নতুনও কিছু মানিপ্লান্ট এতে রেখে দেবো। এখন বর্ষার দিন, কখন বৃষ্টি কখন রোদ, সব সময় এরকমই হয়ে আছে। তার জন্য যেন একদম সব কিছু স্যাঁত স্যাঁত করছে, ভালোও লাগছে না। আমাদের মেয়েদের এটাই হচ্ছে সবথেকে মেন ব্যাপার, কোনো কালই ভালো না। গরমকাল হলে খুব গরম হচ্ছে, রান্না করতে পারছি না। শীতকাল হলে খুব ঠান্ডা লাগছে, বাসন মাজতে পারছি না। আবার বর্ষাকাল এলেও খুব বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না, কাপড় শুকোচ্ছে না। এগুলো আমাদের মেয়েদের মানে ক্ষেত্রেই দেখা যায়, কিন্তু ছেলেরা এ কথাগুলো কোনোদিনই বলে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গাছগুলো রিপোর্টিং করা হয়ে গেছে। এখানে দেখো সবগুলো গাছ আমি বসিয়ে নিয়েছি। এবারে গাছগুলো জায়গার গাছ জায়গায় রেখে দিই। অনেকটা বেলাও গড়িয়ে গেল, এবারে রান্নাও করতে হবে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর মেয়ে তো স্কুলে সকালেই চলে গিয়েছে। মেয়েকে আনবে আর ছেলেকে রেখে আসবে।
চলো আজকে রান্না করব ডিম পাতুরি। আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। এবারে এখানে কিছু ডিমও নিয়ে নিয়েছি। ডিমগুলো এবারে সিদ্ধ করতে দেব। ডিমগুলো আমি এই পাত্রটায় দিয়ে এতে পানি দিয়ে দেব। তোমাদের সবসময় বলেছি ডিম যখন সিদ্ধ করতে হয় একটু বেশি করে পানি দিতে হবে, আর নুন দিয়ে দিলে ডিমটা যখন সিদ্ধ হয়ে যায় ছাড়াবার সময় অনেকজনই আছে ডিম ছাড়াতে গেলে ডিম ভেঙে যায়, আর এটা নুন দিলে ডিমটা কিন্তু ভাঙে না। চলো ওদিকে ডিমটা সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এদিকে পাতুরির আলুটা রেডি করে নিই। এখানে আমি আলুগুলো এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা। আর এবারে বাড়িতে থাকা যে সকল মশলাগুলো আছে সব মশলাগুলো একটু একটু করে দিয়ে দেব। আমি এখানে কোনো বাড়তি মশলা দেইনি। এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবারে এখানে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর একটু স্বাদ মতো নুন। সবগুলো উপকরণ দেওয়ার পর খুব ভালো করে আলুটাকে মাখিয়ে নেব। আলুটাকে মাখিয়ে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট রুম টেম্পারেচারে রেখেও দেব। যাই হোক, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম, আমার ভিডিওর কোথাও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আর ডিমটা ছাড়িয়ে মাঝখান থেকে এরকম কেটে নিয়েছি। আর এখানে আমি একটু কলা পাতা নিয়েছি। তোমরা তো যারা আমার ভিডিও দেখো দেখেওছো আমার ছাদে কলা গাছ ছিল, কিন্তু ওই যে রিমান ঝড় হলো তখন কিন্তু কলা গাছটা একটু কেরম লণ্ডভণ্ড হয়ে গেছিলো। তার জন্য আমাদের পাশে একটু জায়গা আছে, ওখানে বসিয়ে দিয়েছি। ওখান থেকে নিয়ে আমি একটু কলা পাতা নিয়ে এসেছি। পাতুরি মানেই কলা পাতা চাই। কলা পাতাটাকে এরম করে কেটে নিয়েছি। কলা পাতাটাকে খুব ভালো করে ধুয়ে আর একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে কলা পাতাটা এরকম লোহার কড়াতেই বন্ধুরা করতে হবে। আমি লোহার কড়াতে কলা পাতা দুটো এরমভাবে রেখে আর ডিমগুলো এরকমভাবে সাজিয়ে দিয়েছি। তারপরে যে আলুটা মাখানো ছিল ওই আলুটা এই মাঝখানটায় দিয়ে দেব। দিয়ে তারপরে এর উপরে আমি একটু ধনে পাতা কুচিও দিয়ে দেব। বন্ধুরা, আমার কিন্তু যখন ডিমটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছিলাম তখন ডিমে কিন্তু একটু মশলা মাখাতে ভুলে গেছি। যাই হোক, ভুলে যতই যাই মানুষের ভুল তো হতেই পারে। আর আমি এই উপরে একটু জিরে মরিচ আর একটু নুনও দিয়ে দিয়েছি। তোমরা যদি করো আগেই ওতে জিরে মরিচ আর নুন মাখিয়ে নেবে। তারপরে এইভাবে আমি পাতাগুলোকে মুড়ে নিয়েছি আর ওপর দিয়ে একটা ভালো এরকম ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এমন ঢাকনা চাপা দিতে হবে যেন কোনো পাশ দিয়ে না হাওয়া বের হয়। তারপরে এমনি হালকা মিডিয়াম আঁচে আমি রেখে এইটা পাতুরিটা করে নেব। এবারে দেখো আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। পাতুরিটা কিন্তু আমার রেডি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। Thank you.